দেখ বাবু, আমরা তো শুধু জানি না যে তোর আসবি বলে, বুঝলি না? জায়গাটা পড়েছিল,
তুই জান আর না জান, তুই ঘর ভাঙ বলে দিচ্ছি।
কিসের জন্য বেনা ঘরটা ভাঙতে যাবো? হ্যাঁ, কেন ভাঙবো?
কেন ভাঙবিস না? কি কারণে?
হ্যাঁ, কেন ভাঙবো?
কি কারণে ভাঙবি না তুইও বল। আর আমিও দেখছি, আর আমিও দেখছি, খোঁজ খবর থাক,
কেন কোনো ভাঙবো নাই, তোদের কোনো খোঁজ খবর থাকবে নাই। 10 বছর পর 20 বছর পর এখানে জায়গা খুঁজতে আসবি, কে দিবে? হ্যাঁ,
খোঁজ খবর থাক আর না থাক, তোকে তো ফোন করা উচিত ছিল। তুই কয় ফোন করিস?
আমি অত ফোন মন করতে পারবো না, জায়গা ফেলা ছিল বাবু করেছি, বুঝলি না?
হ্যাঁ,
আর এখন বেনা ঘরটা কে ভাঙতে যাবে? এত টাকা খরচা হচ্ছে যে।
আমি তোকে ঘর ভাঙা করাবো। আমি অত সব কিছু জানি না।
শোন, জায়গা তো আর আছে, না থাকা তো নয়।
আমি জায়গা থাক, জায়গা থাক, আমার যে জায়গাটা বটে আমি সেটাই নিব। তুই ঘর ভাঙ, তুই করা ঘর ভাঙ।
আমরা ঘর ভাঙবো না, আরো ওদের কুয়াশাল দিকে জায়গা আছে, তোকে তো বাবু জায়গা দিচ্ছি না, জায়গা দিচ্ছি নাই,
না, তোকে ঘর ভাঙতে হবে। আমাকে হাজার জায়গা দে, আমার এই জায়গাটা বটে আমি এইটাই নিব, বাস আমি এইটাই নিব।
কোনো জায়গা দিয়ে হবে না, আমি ঘর ভাঙবো নাই।
আমি থাম, আমি
হ্যাঁ, দেখিয়ে নিয়ে যা, কোনো ঘর পাতি ভাঙবো না আমি।
এরিয়া
হ্যাঁ,
চরে ঘর দিকে যাবো, এতদিন এখানে থাকা হয়ে গেল, এত বছর থাকলি তো ঘর যাবো চ, ছেলেগুলা এখানে ভবিষ্যতে এখানে দেখতে হবে কেন, সবাই থাকলে হবে।
তো কবে যাবে? কবে যাবে?
কবে যাবি কি? চ, এই ঘরে বলে নিয়ে যখনই হবে, আজ হোক কাল হোক বের হবো।
হ্যাঁ তো চলো।
জানিস তো ওইখানে দাদা ইয়ারা বুঝতে পারছিস না, সব ছাড়ে দিয়ে চলে আসছি।
তো
তো
তোমার দাদাটা তো সব থেকে হারামি বদমাইশ।
ওই জন্যেই বলছি এতদিন থাকা হইলো, ওই জন্যই বলছি এখানে আর থাকা যাবে নাই, বুঝতে পারলি?
চলো, ঠিকই বলছো, ওরা ফোন টোন করে নাই, কি করছে না করছে কোনো তো জানতেও পারছি নি।
হ্যাঁ, তবে ওই জন্যই বলছি এখানে আর থাকা যাবে না, যত জলদি হবে এখানে কর, অনেক বছর থাকা হয়ে গেল, বুঝলি?
হ্যাঁ তো ঠিক আছে, চলো।
হ্যাঁ
যাও তুমি, আমি তাকে ঝেঁটাইলি যাও।
হ্যাঁ, তো জলদি আয়, বুঝলি?
যাও, কাজ করছি, যাও।
চ চ চ চ, চ, জলদি চ, ওখানে ঘর দুয়ার পড়ে আছে, ভেঙে আছে, জানিস তো ওখানে দাদা কেমন বটে।
হ্যাঁ চলো।
হ্যাঁ, ঘর দুয়ার ওখানে, হ্যাঁ ঘর দুয়ার ওখানে করে নিতে গেলে জানিস ওখানে কি করে না, অতদিন অত বছর থাকা হইলো।
হ্যাঁ তো চলো, তো কি করে লিবে কেউ? না তো কেন করে লিবে? তো কি হইলো? নাই কিছু করতে করলে গেল বাকে দিব নাই নাকি, সব কিছুই আছে।
কই গো,
হ্যাঁ
বলছি ছটকার তো কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো বলছি যে ঘরটা ওর নামে এসেছে, তো ওয়াকে কি ফোন করব?
হুম, না না, ওর কোনো আসবে, ওদের কোনো ফোন টোন করতে হবে নাই। আর কত বছর হলে ওদের কোনো খোঁজ খবর নাই, আর ওর থোড়ি আসবে, অত বলবারও দরকার নাই। শুনো, আমি মেজকা শুনতে পারলে এখন ও ভাগ খুঁজবে, কাউকে বলবো না, বুঝলে?
তাহলে কি করব?
আমরা ঘরটা করবো, বলবো তোমার নামে এসেছে।
তো ছটকার ভাগটা আমরা নিয়ে নেবো।
হ্যাঁ, ও কোনো আসছে
আর তখন যদি পরে এসে ঝামেলা করে?
পরে এসে ঝামেলা করার কোনো সবুত আছে? তখন ও আরো ঘুরে খেয়ে দেবো, কোনো এখানে ওর জায়গা নাই। এ যখন মন আলে হচ্ছে।
না না না, আমার কথাটা শুনো, যা বটে বটে এইটা আমরা ঘরটা করে নিচ্ছি সামনেটাই, আর যদি ও এসে ঝামেলা করে তখন ওয়াকে ওই সে কুয়াশাল দিকের জায়গাটা দিয়ে দিব।
বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। আমার তো মনে হয় না আসবে বলে, এত বছর হয়ে গেল কোনো খোঁজ খবর নাই, ওরা আসছে থোড়ি আসছে।
না না, কোনো বিশ্বাস নেই, যদি আসে তখন ওদিকে জায়গাটা দিয়ে দিব।
বলবো ওটাই ঘর করিলে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে যখন আসবে তখন দেখা যাবে।
ঠিক আছে চলো তাহলে, এটারে আমি ব্যবস্থা করছি বুঝলে। হ্যাঁ জলদির মধ্যে ঘরটা করবো তাহলে ভালো হবে।
ও ও ঠিক আছে, যাও, ভালো দুটো তিনটা রুম করবো বুঝলে।
একটু বড় করে করতে হবে, ছেলেপিলাগুলো বড় হচ্ছে, অত কুটুমজন আসছে, কোথায় থাকতে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, একটু ভালো করে করবে, একটু পয়সা টয়সা মিশাই আরো বাড়তি।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, যাও যাও, আমি এই বিছানা টিছানা বাগাই, আমি চান করতে যাবো বুঝলে।
হ্যাঁ।
ঘরলা আগে ছিল না কি? হ্যাঁ
কি বাবা অতদিন পর আসছো বলো?
সেটাই তো, অনেক ঘর হয়ে গেছে, গলি কুচা গুলো একদম হয়ে গেছে। আগে কতগুলো মাঠ ছিল, সব কিছু ছিল। হ্যাঁ ঘরলা তো চিনতে পারছি না। হ্যাঁ ঘরলা বটেই গেলা।
দেখো অনেক দিন তো হইলো।
দেখো দেখো না ঘরলা, ডাকো না, ডাকো না, দেখো না দাদা এরা একটু ডাকো না, দেখো না।
তুমি যাও না, তুমি যাও, তুমি যাও।
না তুমি ডাকো, আমি দেখবো না। অনেক দিন এখন কি বলবে কে, বুঝলে? তুমি ডাকো, এখন বলবে কে এতদিন পর। দেখো বৌদি আর আছে নাকি
এ গো দিদি, ও দিদি
বটে কি না, ঘরলা দেখে নাও ভালোভাবে।
কই আসছো?
অতদিন পর আসছি, অত বছর হয়ে গেল আসি নাই।
ও দিদি
হ্যাঁ
কে দিদি দিদি করছে বাবা? হ্যাঁ এরিয়া তোরা
বাবা কেমন আছিস? তো বাবা আসবো না বল? হ্যাঁ শ্বশুর ঘর বটে, বাপের ঘরে কতদিন থেকে?
তাহলে এবার এত বছর হয়ে গেল তোদের কোনো খোঁজ খবর নাই, আর হঠাৎ এখন উদয় হয়ে গেলি।
তো তোরাও তো কোনো ফোন টোন করিস না। আর এই ঘরটা কে বানাইলো বল?
এই ঘরটা আমরা বানাইছি।
তোরা কেন বানাবি? তোরা জানি না যে আমার জায়গার বাখরা আছে বলি? হ্যাঁ তাহলে আমি কোথায় থাকবো আইসে নিয়ে?
এ বাবা, তো আমি কি করে জানবো তোরা এতদিন বাদে আসবি?
হ্যাঁ এতদিন বাদে আসি আর যখনই আসি তোরা তো জানছি না যে আমার আরেকটা দেওয়ার আছে বলি। হ্যাঁ তো আমার বাখরাটা তোকে ফেলে রেখে দিতে হয় না, আমরা আসবো যে এবার কোথায় থাকবো?
শোন শোন, আরো জায়গা আছে, এখন আমরা তো ঘরটা করে নিয়েছি, এখন ভিতর দিকে জায়গা আছে, ওই কুয়াশার দিকে জায়গা আছে, ওইদিকে করবি।
তো জায়গা যতটুকু নাই থাকুক, আমার এইখানটা তোকে মন মাঠ ফেলে রেখে দিতে হয়, তারপরে তুই ওইদিকে বাড়াতে পারছিস।
তো সামনেটা কেন ফেলে রাখবি বাবা?
হ্যাঁ
সামনেটা এত জায়গা আছে এখানটায়, তাহলে এখানে করবো না? কিন্তু সামনেটা ভালো, আর ভিতর দিকে কোথাটা কতদিন থাকবো আমরা? তো তোরা আসিস নাই
তো তোর কথাটা ছিল তো তুই আমাকে ফোনটা করে নিয়ে যা না।
তো যখন ছিল। দেখ বাবু, আমরা তো শুধু জানি না যে তোরা আসবি বলে, বুঝলি না? জায়গাটা পড়েছিল,
তুই জান না জান, তুই ঘর ভাঙ বলে দিচ্ছি।
কিসের জন্য বেনা ঘরটা ভাঙতে যাবো? হ্যাঁ কেন ভাঙবো?
কেন ভাঙবিস না? কি কারণে, কি কারণে ভাঙবি না তুইও বল।
হ্যাঁ কেন ভাঙবো?
আর আমিও দেখছি, আর আমিও দেখছি, খোঁজ খবর থাক,
কেন কোনো ভাঙবো নাই, তোদের কোনো খোঁজ খবর থাকবে নাই। 10 বছর পর 20 বছর পর এখানে জায়গা খুঁজতে আসবি, কে দিবে? হ্যাঁ
খোঁজ খবর থাক আর না থাক, তোকে তো ফোন করা উচিত ছিল। তুই কয় ফোন করিস?
আমি অত ফোন মন করতে পারবো না, জায়গা ফেলা ছিল বাবু করেছি, বুঝলি না?
হ্যাঁ
আর এখন বেনা ঘরটা কে ভাঙতে যাবে? এত টাকা খরচা হচ্ছে যে।
আমি তোকে ঘর ভাঙা করাবো, আমি অত সব কিছু জানি না।
শোন, জায়গা তো আরো আছে, না থাকা তো নয়।
আমি জায়গা থাক, জায়গা থাক, আমার যে জায়গাটা বটে আমি সেটাই নিব। তুই ঘর ভাঙ, তুই করা ঘর ভাঙ না, তোকে ঘর ভাঙতে হবে।
আমরা ঘর ভাঙবো না, আরো ওদিকে কুয়াশার দিকে জায়গা আছে, তোকে তো বাবু জায়গা দিচ্ছি না, জায়গা দিচ্ছি না,
আমি আমাকে হাজার জায়গা দে, আমার এই জায়গাটা বটে আমি এইটাই নিব, বাস আমি এইটাই নিব।
কোনো জায়গা দিয়ে হবে না, আমি ঘর ভাঙবো নাই।
আমি থাম, আমি
হ্যাঁ দেখিয়ে নিয়ে যা, কোনো ঘর পাতি ভাঙবো না আমি।
এই তুমি যেদিকে ইয়ার ওয়ার ঘর ঘুরে বলে তো তুমি দেখবে চলো, আগে নিজের ঘরটার আগে ব্যবস্থাটা করে আসবে চলো।
কেন কি হলো? হলো কি? হলো কি?
তুমি দেখবে চলো, আমাদের সামনে ঘরটা করে নিয়েছে ওরা, কেন করবে ঘরটা? আর আমরা আসবো যাবো তখন কোথায় থাকিব? হ্যাঁ তুমি চলো চলো, এইদিকে ইয়ার ঘর ওয়ার ঘর ঘুরে বলিছে।
ও এমনি ব্যাপার।
চ ওকে দিবি চ, ভালো করে আমি বলে দিচ্ছি।
দেখছি চ দেখছি।
হ্যাঁ কি করে
এই বলি কি হলো, এই ঘরটা নিয়ে কিসের নিয়ে গল্প হচ্ছিল, ঝামেলা হচ্ছে?
ঘরটা নিয়ে গল্প হচ্ছে, তো বলছি জায়গাটা ঘর করেছি নাকি আমরা, তোমরা আসো না ঘর করবো নাকি টাকা ছিল
তো করেছিস বলে না বলছি, তোকে কি এমনই বলে দিচ্ছি?
তো আমি বলি ফোন করার ছিল না, দেখ ঘর দুয়ার করছি, কোনো তো এমনি জিনিস
হ্যাঁ
তো তোমাদেরও তো বলবার দরকার যে আমরা এখানে থাকবো, আমরা জানি তুমি ঘর জামাই ঢুকে থাকবে।
লয়, ঘর করছি বলে। তো ঘর জামাই কেউ থাকে নাই কে? আমি থাকি নাই কে? আমরা
আর
তার 10 বছর হয়ে গেল
গেছিলি
শোন, যদি আমরা থাকলি তো তোকে তো একবার ফোনটা করবার ছিল, তোর মরদটাকে দিয়ে তো তোকে বলা করাতে হইতো।
কেন আমার কাছে তো নাম্বার নাই তোদের, বুঝলি যে আমি ফোনটা করবো।
হ্যাঁ কেন কেন দাদার সঙ্গে তো দেখা হয়ে আর বাজারে তো বলতে নাই পাইলো যে আমরা তো জায়গাটাতে ঘর বানাইছি বলে।
শোন শোন, ও তো জানে
অত
হ্যাঁ
না যে তোরা এখানে থাকবি, বুঝলি না?
জানি নাই, অত জানি নাই, আমার ছেলের ভবিষ্যৎ আছে বুঝলি না, অত জানি না আমি।
হ্যাঁ
ডাক দাদা সবাইকে ডাক, আমি ওটা নিয়ে গল্প করবো।
শোনো শোনো, আমিও জানি না ঘরটা কোন আমি করিনি, ছোটকা বড়কা মিলে সিদ্ধান্ত নিয়ে ঘরটা করেছে।
ডাক।
তো ছটকা করেছে বড়কা করেছে, আর মাইতরটা উড়ে যাবে কোন দিকে?
ছোটকা তো না এখন আমার ঘরটায় আছে।
হ্যাঁ ও নাই বাইলো, ও বাপের জায়গাকে
কেন ও আসে নাই, ও ঘর জামাই ঢুকেছিল,
অত অত
ছাইড়ে দিবে নাকি? হ্যাঁ
বাপের জায়গা কেউ ছাড়বে
জানি নাই আমি,
হ্যাঁ
নাই।
অত জানি নাই আমি,
মা বাপকে করার সময় তখন বলবি যে মা বাপকে দু তিনজনা মিলে কর।
তো কত করেছে, কত করেছে শাশুড়ি করেছে।
হ্যাঁ কেন করে নাই, কেন করে নাই?
হ্যাঁ এখন জায়গার ভাগ করতে আসছি, তখন মাটাকে করতে গেছিলি, শাশুড়িকে করেছিল, ছোটকি আমি করেছি আর আমরা লিচ্ছি, বুঝলি?
যতটুকু পারা ততটুকু করেছে। আমার সবাইকে শুন শুন, তিন দিকে বাখরা করে দিয়েছিলিস তখন তো তিনজনা মাসে মাসে পালি হয়েছে, এক মাস করে করে য মাস পালি হয়েছে ত মাস করেছি। হ্যাঁ তুই কি একাই করে নিয়েছিস নাকি?
আমি তো বলি না আমি একা করেছি,
হ্যাঁ
অত নাই, অত
জায়গা
তো তবে
নাই।
ফাঁকা ছিল বাপু ঘর করেছি আমরা।
আগে এইটা এই ঘর ভাঙবো, এই ঘর ভাঙা যাবে,
অত জানি না, তুই ঘর ভাঙ হ্যাঁ
হ্যাঁ তোমাদের বড় হয়ে গেছে, ডাকছি তোমার
এই ঘর ভাঙা হবে।
তুই ভাঙ, আমিও
ডাকছি, ঘর ভাঙবে।
হ্যাঁ ডাকো তুমি, এই ঘর
কমিটি ডাকিব। তুই
হ্যাঁ ডাকছি, বড়
ভাঙা হবে,
ডাক, তুই যা পারবি কর,
সাহস হয়ে গেছে ওদের,
এই ঘর ভাঙা
তুই
ঘর ভাঙবে।
হবে।
ডাকছি ডাকছি, দাঁড়া
যা পারবি করে যা যাই, তুই যা পারবি কর যাই যা।
বিনা এসে গল্প করে নিয়ে ঘর বানা সব।
চলো দেখছি এটা তো দুদিন পরে এসে।
আয় দেখ দেখ এর কাণ্ড কি ছিল।
আরে কি ঝগড়া করছিস এসে?
কে ঝগড়া করছে? ঝগড়া কে করছে?
তুই তো তোর বৌদিকে উল্টা পাল্টা বলছিস।
ও মানে আমি নিজের ঘরে এসেছি, ওটা ঝগড়া
তো ঘর আইসি তো ঘরটা ভালো করে থাক।
কোনা না। এইখানে যে ঘরটা করেছিস আমাকে জানাচ্ছিস?
হ্যাঁ বল বল বল, তোকে কেন জানাতে যাবো?
আমাকে জানাচ্ছিস?
তুই অতদিন কোনো খোঁজ খবর নিয়েছিস যে আমরা কেমন আছি কেমন নাই, কি করছি কি নাই?
তো আমি তো ছিলি নাই এখানে, আমি তো ওইদিকে একটা কাজে ছিলি। আমি
ও এখন জেগার ভাগ নিতে চলে আলি ঘরটায়।
কোন জায়গার ভাগ নাই,
তো লিবেক নাই কেন? ও তো ছেলে বটে না।
তুমি চুপ থাকো, বউ মানুষ বড়, বউ মানুষের মতন থাকো, আমরা ভাই ভাই গল্প করছি, তুমি কে বড়?
হ্যাঁ
আমিও তো জানি নাই। আমি যতদিন পর আসি আমার জায়গাটা তা বলে কি ঘর করে নেবে?
ওইটা ঘর হয়ে গেছে, ওটা লিয়ে আর কোনো বলিস না। শোন, তোর ঘর বেনাবার আছে, তোকে আমি জায়গা দিছি, আয়
না, আমি ওদিকে
এটা ফাঁকা রাখি দিয়েছি, এটা ঘর করিলে তোর জন্য রাখি দিয়েছি।
ওইদিকে আমি যাব না, এইখানে আমার জায়গা চাই, এইখানে আমার জায়গা চাই, জায়গাটা ছিল এইখানে আমাকে তো
তাহলে তুই কি বলতে তুই? শোন ভাই, তুই ছোট ভাই বটি, এটা বেনা হয়ে গেছে, এটার ভাঙা যাবে না, বুঝার চেষ্টা কর।
অত আমি জানি না যে এইখানটা আমাকে যখন ঘর করলিস তখন তো আমাকে বলার ছিল, তো এইখানে ঘর করে একটুকু তো জানাবার ছিল, ভাই বটি বলে একটুকু তো আমাকে জানাবার ছিল।
হ্যাঁ তো জানা তো হয়েছিল না, শুনো শোনো, জানা হয়েছিল না, তো একটু বুঝো।
বল বল, তুই বুঝা, তুই বুঝা, দেখ ছোট বটে, আমার হাত ফাত
হ্যাঁ, আমারও তো ছেলে পুলে আছে, হ্যাঁ
না শোনাই, তুই বুঝালে গেলে
উঠে যাবে, তুই বুঝা ইয়াকে।
আমারও তো ছেলে পুলে আছে,
হবে না, তুই বুঝাতে গেলে হবে না।
কেন বুঝাতে গেলে হবে না?
না না
আমি কোনো
তুই বুঝছি নাই, বুঝলি না?
না, আমি ঠিকই বুঝছি।
তুই বুঝছি না।
না দেখ, ভালো করে বুঝা, নাহলে আমি ছোট ফটো কোনো মানবো না,
না হ্যাঁ
আমিও মানবো না,
মারি দেবো, হাত উঠে যাবে আমার।
না
হ্যাঁ
আমারও তো দুটো সংসার আছে।
না, তো সংসার আছে,
এই বাবা আমি গেলছি বলে
কেন বুঝছে নাই?
তোমাকে তো জায়গা দিচ্ছে, এটা যদি করে লিখে তোমার দাদা।
ওইখানে আমি যাবো না, ওইদিকে ওইদিকে আমি যাবো না, না ওইদিকে আমি যাবো না, এইখানে
হ্যাঁ কেন যাবে না ওইদিকে? ওর জায়গা নাই কি? হ্যাঁ
তোকে তো জায়গা দিছি রে ভাই, তোকে তো জায়গা দিছি, এখানে তুই
আমার চাই।
তোকে তোমার কথা না দিয়ে
কি করবি?
না,
হচ্ছে না।
হ্যাঁ
জায়গা দিলে হবে না, এটা এক কাঠা আছে, আমি দু কাঠা জায়গা নিবো, আমি এটা দুগুনা নিবো, এটা আমার না, আমার
তা দু কাঠা জায়গা তো আছে তো ওইদিকে, কুয়াশাল দিকে,
শোনো শোনো, তুমি দু কাঠা নিবে তো তোমার ওইদিকে আছে, ওইদিকে ওই বাড়ি দিকে বানাই নিবে
আমার আমার আগে রাস্তা ধারে আছে। হ্যাঁ
কুয়াশাল দিকে দিব তো।
ঘর, যাও।
ওইদিকে বানাতে গেল, এদিকে আমি একটুকু তো রাখবো সদরটাতে বলো।
ওই কুয়াশাল দিকে যাবে
হ্যাঁ তোমাদেরও সদরে আছে,
এটা আর পাবে না, এটা ঘর হয়ে গেছে, এটা আর ভাঙবো না আমি কোনো মতে।
শোন শোন, চ ওই জায়গাটা দেখবি, চ চ।
না, ওই সবাইকে ডাকো এখানে, যা হবে হবে, কে ওইদিকে আমি করবো না, এখানে আমি
ওই তো
না না চলো
ঘর করবো,
বলে দিচ্ছি, ফাঁকাতে করো, যাও
চ, ওইদিকে জায়গাটা একবার দেখে নিবে, চলো।
এখানে ঘর করবো,
যাও যাও, তুমি
এ চ
এখানে না
যাও যাও।
চ চ চ।
না
দেখ দেখ, এই জায়গাটা দাদার ঘর হয়ে যাবে, বুঝলি না? হ্যাঁ একটু বোঝার চেষ্টা কর।
না অত না, এই জায়গা
এইটুকুটা হবে কেন নাই?
আর তোমরা
ওই তো দেখো,
তে বাবা আমরা আসবো নাই?
এতদিন পর আলি
এতদিন পর আমি ভাগ দিচ্ছি জায়গা।
হ্যাঁ তোরা থাকবি এখানে আর আমরা থাকবো না। বাপের ঘরে কতদিন পর্যন্ত থাকবি? আর বাপের ঘরে কতদিন রাখবে কে?
তো আগে আসছো তো আমি এইখানে জায়গা করতে দিব না, ঘর করতে দিব না, ভালো বলে দিচ্ছি।
হ্যাঁ আগে আসি আর না আসি, এ বাবা আনখাই ভালো বলে দিচ্ছি।
আমি জল তো কোথায় ফেলবো?
হ্যাঁ কোথায় ফেলবি এবার তোরা জানিস।
হ্যাঁ আমি কত শত না
হ্যাঁ শোন, আমি এমন বলছি যে তোর জায়গা লিব না, আমি বলছি ওই ঘর ভাঙুক, আমার যেখানে জায়গা ছিল আমার সেখানে ভাঙুক বাস।
না, ওই ঘরটা কেন ভাঙবো? ওই ঘরটা করা হয়ে গেছে।
হ্যাঁ তো ওরা কাছে বলছি, ওরাই তো বলছে যে এখানটা ঘর করছে,
এই আমার কথা শোন, ওদেরকে কোনো দেবো না আমি, আগে বলে দিলি, আর ঘর করবে তো ওদিকে করুক, ফাঁকা দিকে জায়গা আছে, আমি দেবো
কেন দিবিস না, দিবিস কেন নাই, দিবিস কেন
তোমরা অতদিন
না।
আমার যেখানে জায়গা আমি সেখানে
হ্যাঁ
সেই যতদিন থাকি
লিব বাস। হ্যাঁ কথা
দেখ দেখ, এই জায়গাটা দাদার ঘর হয়ে যাবে, বুঝলি না? হ্যাঁ একটু বোঝার চেষ্টা কর।
না অত না, এই জায়গা
এইটুকুটা হবে কেন নাই?
আর তোমরা
ওই তো দেখো,
তে বাবা আমরা আসবো নাই?
এতদিন পর আলি
এতদিন পর আমি ভাগ দিচ্ছি জায়গা।
হ্যাঁ তোরা থাকবি এখানে আর আমরা থাকবো না। বাপের ঘরে কতদিন পর্যন্ত থাকবি? আর বাপের ঘরে কতদিন রাখবে কে?
তো আগে আসছো তো আমি এইখানে জায়গা করতে দিব না, ঘর করতে দিব না, ভালো বলে দিচ্ছি।
হ্যাঁ আগে আসি আর না আসি, এ বাবা আনখাই ভালো বলে দিচ্ছি।
আমি জল তো কোথায় ফেলবো?
হ্যাঁ কোথায় ফেলবি এবার তোরা জানিস।
হ্যাঁ আমি কত শত
হ্যাঁ শোন, আমি এমন বলছি যে তোর জায়গা লিব না, আমি বলছি ওই ঘর ভাঙুক, আমার যেখানে জায়গা ছিল আমার সেখানে ভাঙুক বাস।
না, ওই ঘরটা কেন ভাঙবো? ওই ঘরটা করা হয়ে গেছে।
হ্যাঁ তো ওরা কাছে বলছি, ওরাই তো বলছে যে এখানটা ঘর করছে,
এই আমার কথা শোন, ওদেরকে কোনো দেবো না আমি, আগে বলে দিলি, আর ঘর করবে তো ওদিকে করুক, ফাঁকা দিকে জায়গা আছে, আমি
কেন দিবিস না, দিবিস কেন নাই, দিবিস কেন
তোমরা অতদিন
দেবো না।
আমার যেখানে জায়গা আমি সেখানে
হ্যাঁ
সেই যতদিন থাকি
লিব বাস। হ্যাঁ কথা ছিলি, কথা ছিলি, এ বাবা আমাদের কাজ আছে আর আছে, আমি এখানে
থাকি এবার জায়গাটা ঘর ঘর হয়ে গেছে, যাবে
তোরা যেখান সেখানে ঘর করে নিয়েছিস বাস, আর আমি যাইনি রাস্তায় পড়ে থাকি।
ছিলি কিছুদিন, তোরা দুজন আচ্ছা বাবা এই নিয়ে ঝগড়া লাগছিস।
সারা জীবন ফাঁকাই পড়ে, সারা জীবন জায়গাটা ফাঁকাই পড়ে থাকবে,
হ্যাঁ
হ্যাঁ
ঘর
হ্যাঁ কেন
ফাঁকাই
করে
যাইবাক না, কেন যাইবাক না?
থাকুক, ফাঁকা রাখা ছিল,
যখন ওরা তিন
না হইলো
ফাঁকা রাখা ছিল,
ভাই বড় তখন, হ্যাঁ যখন ওরা তিন ভাই বড় তখন তিনজনের জায়গা রেখে দিতে হয়, তারপর আমার জায়গায় আমি যা পারছি করতে পারি।
ওটা করে ফাঁকা থাকবে কি? জায়গা আছে তো, এদিকে জায়গা আছে তো, তোরা বলবি এখানটাই ঢুকবো, আসে সবাই মিলে, এখানে হবে কোনো
হ্যাঁ কেন ঢুকবা না, ঢুকবা না কেন? তিনজনকে জন্মাইছে, তিনজনকে জন্মাইছে, তোরা একা জন্মাইছে নাকি?
অত নাই অত নাই। শোন আমি চললি ডাকতে, আমি লোকজনকে, আমি চললি
হ্যাঁ অতদিন কেন মনে পড়বে নাকি? হ্যাঁ আগে আমার কাজ ছিল এখানে, তোর জায়গাটা নিচ্ছি, আমার যেখানে জায়গা আছে আমি সেখানে নিব।
এই বেশি বুঝলি না, তোদেরকে জায়গা করছে। আমি এখানে ফিরাবো জায়গাটা, জায়গাটা ঘর হয়ে গেছে, বুঝলি না?
হ্যাঁ তো আমি এখানে নাই নিব। হ্যাঁ
ঘরটা ভাঙিবে কি? যা থানা পুলিশ কেস মামলা
তোকে তো দেওয়া আছে।
আমি ওইটাই লিব। শোন, আমি এটা নাই লিব, তোর জিগা লিতেও খুঁজি না, আমার যেখানে জিগা ছিল আমি সেখানেই লিব।
কোনো জায়গা ছিল না তোর, বুঝলি তো?
বাস না, আমার আমি ওখানে লিব।
কোনো জায়গা ছিল না।
তোরা কি করবি করে আর আমিও কি করছি করছি, যা।
হ্যাঁ যা যা দেখে নি।
হ্যাঁ
দেখ দেখ কতদিন পর মনে পড়ছে, দেখছি মুখটা কেমন যে গালি বাজে চলে এসেছে।
আর আমি কি বলছি যে দেখ এখানটা তো ঠিক আছে, এখানটা তোর তোর অসুবিধা হবে সেটা তো বুঝলি, তো ওইদিকে তো জায়গা আছে রে বাপ, ওইদিকে জায়গা নাই কি?
না ওটু বুঝবে না, ওটু বুঝেও।
হ্যাঁ, আর আমি তো ঘরটা বেনাই লিছি, ঘরটা কি আর ভাঙা যাবে না? ওই ঘরটাই লিবো, ওই ঘরটাই লিবো, তো তোদেরকে জায়গা দেওয়া হচ্ছে?
এ আগে আসতে পারতি, আগে আসতে পারতি, ওখানে ওর ঘুম ভেঙেছে যে গালি বাজে।
হ্যাঁ,
বাপরে বাপ, কোনোদিন না ওকে দিও না।
কে জানে বাপের ঘরে কি হয়েছে না হয়েছে, মনে হয় তার জন্য চলে আসেছে।
শোনা আমি বলে দিচ্ছি, দাদাকে বলে দিবে খবরদার দিও না।
কোনো জায়গা দিব নাই তো। আর রাহুল আসুক, তারপরে একটা মীমাংসা করবো, যা পঞ্চায়েত কেস মামলা যা করবি করে নিবি।
এ অতদিন শ্বশুর ঘরে ঢুকে থেকে নিলে আর এখন ওর ভাইকে মনে পড়েছে, জায়গা মনে পড়ে গেছে।
হ্যাঁ, আজ 10 বছর হয়ে গেল, 10 বছর হয়ে গেল এখানে আসার নাম নাই, আর এখন আসে এখানে ঘরটা লিবো, এখানে ঘরটা লিবো। এ তখন তো কারোর খোঁজ খবর নাই, এত লোক মরলে, এত ইয়া হলে, শাশুড়ি মরেছে তখন ঘাটে উঠে চলে গেছে, বাস হয়ে গেছে।
রাখে দিতে পারতি, করে দিতে পারতি।
আজ যে লোক মরছে না কি হচ্ছে সেটা দেখার নাই, বিয়া ঘর সাথে ঘর, আর এখন জায়গাটা ফাঁকা করে চলে আসছে।
চুপ চুপ চলো কি
এই আমি লোকজন ডাকতে গেছিলাম, এ বাবা আমি বলছি জায়গাটা ওখানে অত
এই তুমি কথা গেছিলে? হ্যাঁ, আর দমে ঝগড়া করলে দুটো মেয়ে মিলে আমার সঙ্গে। হ্যাঁ
শোন, আমি একটা কথা বলে দিয়েছি, আমরা তো বেশি থাকি না এখানে, আজ ততদিন থাকা হইলো।
থাকি আর না থাকি আমি অত কিছু জানি না, আমার তো ছেলে রয়েছে না, বল। হ্যাঁ বল।
গল্পটা শুনেলে, গল্পটা শুনেলে। আর ব্যাপার হচ্ছে এখন ঘর দুয়ার করে নিয়েছে, ছোট ছোট ছেলে আছে আর এখন ঘর দুয়ার ভাঙবে, কার করবে, আর খরচা হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে চল গল্পটা করবো, ছাড়ে দেয়, অত ঝামেলা যেন নাই ভাল লাগে, বুঝতে পারলি আমাকে এগুলা। আর যে বলছে বলছে করেছে, অত দেখার নাই, ভালোভাবে চ বলি কোথায় জায়গা দিছিস আমাকে, ওখানে করবো, তারপরে তো আমার ওইদিকেই তো কাজ পাই হ্যান ত্যান, আমি তো ঘরে থাকি না।
আচ্ছা যা, তোর দাদাকে বল যাই, যা।
চ চ ভালোভাবে গল্প। দাদা, হ্যাঁ দাদা,
কি হলে আরো তোমার ঘুরে আইলে?
আমি বলছি কি, বলি যা হয়েছে হয়েছে, বুঝতে পারলে, যা হয়েছে এখন আমার কোথায় জায়গা দিছো সেটা দেখাও, আমরা অত ঝামেলা ঝুট ভাল লাগে নাই।
দাঁড়াও দাঁড়াও, তোমার দাদাকে ডাকি। এই আসো আসো এদিকে আসো।
কি হইলো রে?
আমি বলি শোন, অত ঝামেলা করে লাভ নাই, বুঝতে পারলে, যেখানে আমাদের জায়গা দিচ্ছিস ওখানে দাও, দেখাও কোনখানে।
তো ওইটা তো প্রথমে আসে তো বললে হতো, সে লয় আসে রান্না মূর্তি ধরে নিয়ে দুজন মিলে।
আর শোন বাবা, এখন আমি যতদিন ঘর না করবে ততদিন তোদের ঘরে আসবো যাবো, আমার সামান থাকবে আমার সামনেটাই বাস।
তো সেইটা তো আমরা কোনো বারণ করছি কি বল? তুইও তো আসে এখনই এর আগে কথা বলছি,
তোরা তো সেটা ভালোভাবে বলতে পারতি ভাই আমার।
তো আমাদের একটা আশা থাকে না কি না ভাই চল একটা ঘর করবো, আর ছেলা পুলা বাড়ছে, তো আসেনি যদি দেখি এমনি অবস্থা, তো ওটা খারাপ লাগবে কি?
হ্যাঁ তোরা সে ঝগড়া লাগিয়ে দিছি দাদাটার সঙ্গে।
সেটা তো বলছি, আমাদেরও তো ভুল হয়েছে, সে হয়ে
ঠিক আছে আয় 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 এখন ঘর দিকে আয়, ঘরে গল্প হবে। এই চ
হ্যাঁ তো ডাক ডাক দাদা, ওই
গেছে এখন
চ আয়।
ডাক ডাক, ঘরে গল্পটা কর, কোনখানে জায়গাটা দিয়েছিস ওখানে
খরচা
আর ব্যাগ গুলো
দেখ।
নাই, এখন
লে,
হ্যাঁ দেখ
সত্যি আসুক।
ব্যাগ গুলো লে।
কোনখানে জায়গা দিবি ওখানে দেখ, ফালতু ঝামেলা করে লাভ আছে কোনো?
সেটা বললেই হয়তো আগে।
আয় বস বস, বল এবার কি বলছিস।
যা হয়েছে হয়েছে, বুঝতে পারলি, এখানে আছে লোকজনও শুনছে, কি বলবে কে, ব্যাপারটা হচ্ছে ওইটা নাই, যাই কোনখানে জায়গা আছে সেখানে আমাকে দেখান দিবি, ওখানে আমি একটা হলো ছোটখাটো হলো একটা রুম করবো।
তো সেই জিনিসটা আয় তো তোকে আমি বলতেছি যে আমাদের তো আরো জায়গা আছে, ঠিক আছে আমরা এই ঘরটা বেনাই নিয়েছি, হ্যাঁ, কিন্তু আরো তো জায়গা আছে, তো তোকে তো আমি জায়গা দিচ্ছি যে ওইখানে ঘর বানাই থাক। আমি
না তাও যেমন পরে যেমন না কিছু ওই ছটকা ডাইকে নিয়ে তোমরা মীমাংসাটা ভালো করে করো।
ওই তো ও তো নাই, ওর বউ আছে, ও বলে দিবে ফোন করে।
কোনো হবে নাই, ছটকা নাই, ছটকার বউ আছে, কোনো হবে নাই।
আচ্ছা ঠিক আছে, তখন তুমি বুঝান দেবে ওকে, বুঝলে?
তারপর আমি বলছি না, বুঝলো, আমি তো বলছি না, আমি বড় বড় হইলে আমি বলছি না কোনো হবে নাই।
হ্যাঁ,
তার জন্য আমি তো ওখানে জায়গা দিয়ে দিচ্ছি, আমাদের কুয়াশালে যে জায়গাটা আছে ওইখানে ভালো করে ঘর বানাই নিবি, ওখানে থাক। কারণ দেখ, এই ঘরটা তো আমি বানা হয়ে গেছে, বহুত টাকা খরচা হয়েছে, এটা তো আর ভাঙতে পারবো না।
ওই জন্যে আমি বলি এখন ভাঙিবে খরচা হবে বেকার, ছেলা পুলার কথা থাকিবে কে, বুঝলি?
তবে
এই জন্যে আমি বলছি কি কোনখানে জায়গা আছে ওখানে দেখান দে, আমি ঘর করবো ওইখানে।
আর আরেকটা কথা শুনেলে, যতদিন তোদের ঘর হচ্ছে নাই, তোরা যদি চাই তো এই ঘরে আমাদের সঙ্গে থাকবি, বুঝলো?
সেটাই তো আসে, তোমরা বলো না, সে আসে তোমরা বলছো আমাদের যাই ঘর করে নিয়েছি, তো করিয়েছি বাবা, এখন ওইটা একটা নির্মাণ করে থাকার ব্যবস্থা করো।
সেটা ঠিক আছে। তো ঠিক আছে, ঠিক আছে, তোমাদেরও বলো নাই, আমরাও বলি না, ওগুলা যত কথা বাড়াবে তত
তোরা
তুইও আসতে আসতে ঝগড়া করলি, তোরা আসবি আসবো না।
বাড়বে কথা, বুঝলে? ওগুলা ছাড়ো, এখন জনটাই ভালো হবে কে, চারটা লোক যেমন হাসে নাই সেই জিনিসটা কর। আমারও পছন্দ নাই ওগুলা, ঝামেলা টামেলা করতে পছন্দ নাই, বুঝতে পারলি?
ওই
তো ওই তো তোমার দাদা বললো
হ্যাঁ
জন্যে তো আমি বলছি,
ওইদিকেই তোমরা ঘর করে নিও।
হ্যাঁ,
তবে ওই সে না আসলে তোরা ঝগড়া লেগে দিছি।
তবে তুইও কোনখানে কাজে যাচ্ছি, আমিও সবাই যে যেন থাকছে, আর একটুকুর জন্য এই ঝামেলা এগুলা ভালো লই না, ছেলা বলে কি শিখবে আগে? ওটার জন্যই যা হয়েছে হয়েছে, চ কোনখানে ঘর আছে ওই জায়গা ওখানে দেখান দিবি আমাকে, ওখানে ঘর করবো আমি, বুঝতে পারলি?
ওই তো
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমরা মাপজোক করে
কুয়াশালটাই আছে, তুই তো জানিস ওইটা।
কুয়াশাটাতে তোমরা ঘর করে নিও।
নিয়ে দেখান দিবি।